সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি সব্যসাচী। দূরের কাছের শুভাকাঙ্ক্ষী যে বাজার শুনছেন সবার প্রতি রইল নমস্কার, সালাম, আদাব, শুভেচ্ছা। দীর্ঘদিন পর আপনাদের সামনে আমার লেখা নতুনটি কবিতা নিয়ে আমি হাজির হয়েছি। পাঠ করছি আমার লেখা কবিতা প্রবাস থেকে বলছি। আজ বৃষ্টি স্নাত মেঘলা আকাশ, দাঁড়িয়ে আছি জানালায়, অন্তরে মোর লাগলো দোলা, মন পড়ে আছে বাংলায়। রেখে এসেছি স্মৃতিময় দিন, পরিবার বন্ধু ও স্বজন, প্রকৃতির মতো মাতাল হাওয়ায় উদাস হলো মন। সময় কখনো থমকে দাঁড়ায়, কখনো যায় দ্রুত বয়ে, মা মাটির গন্ধ পাই, সিলেট আছে এই হৃদয়ে। দেখেছি সুরমার শান্ত রূপ, বর্ষায় মাতাল হওয়া, পর্যটন স্পট চায়ের বাগানে মুগ্ধতা ছড়িয়ে যাওয়া। ভালো থাকো বাংলাদেশ, প্রাণের সিলেট শহর, মিনতি করি দুই হাত তুলি, বিধাতা পরমেশ্বর। ধন্যবাদ সবাইকে।